হ্যালো বন্ধুরা, মান্নার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা মোচার ডালনা করে দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মোচার ডালনা করার জন্য যে উপকরণগুলি আমি ব্যবহার করছি, এখানে আমি মোচাটাকে ভালোভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এদিকে আমি দুটো আলুকেও জিরি জিরি করে কেটে নিয়েছি। এই দুটোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি 4 চামচ বেসন নিয়ে নিয়েছি আর কিছুটা বাদাম নিয়ে নিয়েছি। এই কিছু উপকরণ দিয়ে আজকে আমরা মোচার ডালনাটা করে দেখাবো। মোচার ডালনা করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। এতে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা দেখুন আমার গরম হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দিলাম, একটি লঙ্কা দিয়ে দেবো, সামান্য কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিব। আমি ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুন জিরের পেস্ট দিয়ে দেবো কিছুটা। এবার এটাকে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এরপর আমি দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি বাদাম দিয়ে দেবো, সামান্য নেড়ে নিচ্ছি। সেদ্ধ করা মোচা আর আলুটাকে আমি দিয়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে নেড়ে নেব কিছুক্ষণ ধরে। ভালোভাবে এটাকে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটাকে আমি আবার কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আমি এটাকে ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো 4 চামচ বেসন। এটাকে আমি এবার ভালোভাবে কিছুক্ষণ নেড়ে একটা ডো তৈরি করে নিব। এখন এটা আমার একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। ডোটাকে আমি একটা থালে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মেলিয়ে দেবো। দেখুন আমি এটাকে মেলিয়ে দিলাম ভালোভাবে। এবার এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিব।
দেখুন এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নিতে হবে। দেখুন এটাকে আমি কেটে নিয়েছি পিস পিস করে। এবার এটাকে আমি ভেজে নিব। এটাকে আমি এবার ভেজে নিচ্ছি। সবগুলোকে একইভাবে দিয়ে ভেজে নিব। এগুলোকে আমি উল্টে নিচ্ছি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। এটাকে আমি ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ ধরে। দেখুন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমি সবগুলোকে নামিয়ে নিয়েছি। এবারে তেল দিয়ে দিলাম আমি কিছুটা। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সামান্য চিনি দিয়ে দেবো, সামান্য কালো জিরে দিয়ে দেবো।
আগে পেঁয়াজ দেবো, তারপর
এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভালোভাবে ভেজে নেব। দেখুন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এইবার আমি আদা রসুন জিরের পেস্টটা দিয়ে দিচ্ছি। এইবার আমি সামান্য জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ ধরে। দেখুন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটাকে আমি এবার ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিব।
হয়ে যাবে।
দেখুন আমার এটা ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে দিয়ে দেবো, সবগুলোকে দিয়ে দিচ্ছি।
থালা, ওই থালাটা
আমি এগুলোকে সব দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিব।
না।
এখন আমাদের মোচার ডালনাটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। দেখুন আমি এটাকে এবার নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের মান্নার রান্নাঘরের মোচার ডালনা রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে, খেতেও খুব সুন্দর হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।